স্পাইসি রেসিপিগুলো বানাতে চান, চলুন বন্ধুরা, যেভাবে মশলা তৈরি করে নিলে চটজলদি আপনিও দশ পনেরো জনের রান্না নিমেষে বানিয়ে ফেলতে পারবেন, সেই ট্রিক্সগুলো নিয়ে চলে এসেছি। রান্না তো সবাই করেন, আর এরকম ঝাল ঝাল লাল লাল রেস্টুরেন্টের মতো রান্না অকেশানের দিনে বানাতে চাইলে আমি যেভাবে বানিয়েছি একবার দেখে নিতে পারেন। চলুন, সঙ্গে থাকার অনুরোধ রইল, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেওয়ারও চ্যানেলটা অনুরোধ রইল। চলুন, এভাবে বানিয়েছি চটজলদি এরকম চিকেন, মটন বা এগ, প্রন যাই বানান, একটু স্পাইসি মশলাগুলো বানানোর জন্য কিভাবে চটজলদি রেডি করে নেবেন সেগুলোই দেখাই। তাহলে কিন্তু আপনার রান্নায় মুশকিল আসান, আপনি একাই সব দশ হাতে সামলাতে পারবেন। প্রথমে হালকা গরম জলে লবণ দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি। প্রথমেই আস্তে ধীরে সিদ্ধ করে নেব। মশলার মধ্যে ধনে, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা কতগুলো ভেজে নিয়েছি। ধনে গোটা না থাকলে এরকম গুঁড়োও দিতে পারেন, জিরে গুঁড়োও ভেজে নিতে পারেন। শুকনো লঙ্কা দিয়ে বেটে মিক্সিতে রেডি করে ভিজিয়ে রেখে দিন, অনেক সময় বেঁচে যাবে। এবার ততক্ষণে যে কোনো সময় পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, চিকেনগুলো ধুয়ে লেবু মাখানো, চিংড়ি মাছটা কাটা হয়নি, সব রেডি করে নিয়েছি। মূলো শাকটা পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা ফোড়ন আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। বন্ধুরা, মূলো শাক নতুন নতুন দারুণ খেতে লাগে। চিংড়ি মাছগুলো ততক্ষণে কেটে ধুয়ে পরিষ্কার করে মাথা পিঠের নোংরাগুলো বাদ দিয়ে দিয়েছি। চলুন, কড়ার মধ্যে তেল যোগ করেছি। সর্ষের তেলেই সমস্ত রান্নাগুলো করার ইচ্ছা। এবার চিংড়ি মাছগুলো প্রথমে নিয়েছি, যোগ করে দিয়েছি। আস্তে করে একটুখানি হলুদ দেবো, এখন কিন্তু লবণ দেবেন না, তাহলে জল বেরোবে। এবার আস্তে ধীরে চিংড়ি মাছগুলো ভাজতে থাকুন, ততক্ষণে ডিমগুলো ফুটে হয়ে গেছে, নাবিয়ে নেব। এইবার চিংড়ি মাছগুলো নাড়িয়ে চাড়িয়ে বেশ লাল লাল করে এপিট ওপিট করে ধীরে ধীরে ভেজে তুলুন। চিংড়ি মাছ ভালোবাসেন না এমন কেউ হয় না। এবার ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছের এই তেলের মধ্যেই এখন কি করব, দেখুন ভাজা চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি একটা পাত্রের মধ্যে চটজলদি। ততক্ষণ এই তেলটার মধ্যে একটুখানি মশলা হিসেবে আমি কালো জিরে যোগ করছি, না থাকলে গোটা জিরে দিতে পারেন। শুকনো লঙ্কা দুটো একটা দিয়ে দিন, যে পরিমাণে ঝালটা খাবেন। মোট কথা ফোড়নের স্মেলটা আসলে তবেই ভালো হয়। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে রসুন দিয়ে দিন, পাঁচ কোয়া টাইপের রসুন আমি থেতো করে নিয়েছি, সেটাই যোগ করেছি। আর ভাজা পেঁয়াজের থেকে দু তিন চামচ পেঁয়াজ যোগ করে দিলাম। এবার প্রয়োজন মতো দু তিন চামচ জিরে, ধনে, শুকনো লঙ্কার বাটা কিছুটা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক থেকে দেড় চামচ দিয়ে দিন রঙের জন্য। আদা বাটা দিয়ে দিন, কাঁচা লঙ্কা বাটা থেতো করা মিক্সিতে, সেটাও পরিমাণ মতো ঝাল অনুযায়ী দিন। কষে নেওয়া মশলাগুলোর মধ্যে অল্প একটু জল দিন আর একটু কষুন। ততক্ষণে আপনারা কিন্তু এক্ষেত্রে নারকোল দুধ ব্যবহার করতে পারেন। মশলা থেকে তেলটা বেরোতে যখন আরম্ভ করবে তার মানে বুঝবেন মশলাটা হয়ে গেছে। একটু মরিচ দেবেন টেস্ট বাড়াতে, আর মরিচ হতে নানা রকম রোগ প্রতিষেধক গরম মশলা একটুখানি দিয়ে দিন, আমার হোমমেড। আর একটু যে কোনো দুধের গুঁড়ো বা দুধ বা নারকোলের দুধ বার করেও দিতে পারেন। আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, নারকোল অনেক ক্ষেত্রে অনেকের হজম হয় না, এইভাবেই দুধ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার দিয়ে ভালো করে নাড়িয়ে নিন। প্রত্যেকটা রান্নার রেসিপি আলাদা, আর হাতের কাছে মশলাগুলো জোগাড় থাকলে আপনিও কিন্তু একজন বড় শেফই হয়ে যেতে পারেন। আর চটজলদি কষা তরকারির মশলার মধ্যে এবার চিংড়িগুলো যোগ করে দিন। ধীরে সুস্থে এবার নাড়ুন, প্রয়োজন মতো গ্রেভি যেরকম রাখবেন সেরকম দিন। আস্তে আস্তে দেখুন মশলার সঙ্গে মিশে বেশ এরকম কালারফুল হয়ে যাবে। আমার তো রেডি হয়ে গেছে প্রন রেসিপিটা। এটা দুধ মালাই চিংড়িও বলতে পারেন, চিংড়ি মাছের মালাইকারিও বলতে পারেন, বা চিংড়ি মাছের ঝাল। অতিথি বা লোক বেশি হলে, বেশি পরিমাণ হলে পরিমাণটা বাড়িয়ে দিলে মশলা বা চিংড়ি বেশি হলে করে নিন। দেখুন কতটা কালারফুল হয়েছে আর কতটা স্পাইসি হয়েছে। ভাবছেন তেল নেই, দেখুন কতটা গ্রেভি। তাহলে সুতরাং এইভাবে প্রন কারিটা বানিয়ে ফেলুন, রেডি। অন্যদিকে আমি আলু কিছুটা ভেজে নিয়েছি, চিকেনটা লেবু দিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ ভাজা এখনও অতটা লঙ্কা বাটা মরিচ সমস্তই আছে, আর রসুন আদা সেগুলোও আছে। এবার চলুন চিকেনটা একটুখানি করে নেওয়ার আগে দেখুন আমার জিরে বাটা আর আদা বাটাগুলো কড়াই এখন আমি কিছুটা শুকনো লঙ্কা ফোড়নের পরে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, ভাজা পেঁয়াজ কিছুটা দিলাম। লক্ষ্য করুন খুব অল্প মশলায় কিন্তু আপনার সব রান্নাগুলো হয়ে যাবে। সর্ষের তেল ব্যবহার করলে টেস্টটা আমার মনে হয় একটু বেশি হয়। এখন তেলের মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলে কিন্তু কালারটা দারুণ আসবে। দেখুন কেবল কীরকম কালার হয়েছে। এবার দু তিন চামচ করে নেওয়া মশলাগুলো যোগ করে দিন। জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা সমস্ত পেস্টগুলো পরিমাণ মতো দেওয়ার পরে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আর একটুখানি রসুন বাটা ভাজা, এটা কিন্তু রসুনটা দিয়ে দিলাম। তাহলে মশলার সঙ্গে এবার একটু টমেটো যোগ করেছি একটা। প্রত্যেকটা রেসিপির মশলা আলাদা, টেস্ট আলাদা। ধীরে ধীরে কষে নিন, কিছুক্ষণ এইভাবে চাপা দিয়ে দিয়ে কষুন। প্রয়োজন মতো নুনটা এখনই দিন। বেশ চাপা দিয়ে কষা হতে হতে, আর যেহেতু মশলাগুলো কিছুটা ফিফটি পারসেন্ট করা, আর ফিফটি পারসেন্ট হতে বেশিক্ষণ সময় লাগে না। ভাজা আলু থেকে কতগুলো আলু যোগ করে দিন। আমি চিকেন আর ডিমের কারির জন্য ভাজা আলু একসঙ্গে ভেজে নিয়েছিলাম, সেইগুলো থেকেই কিছুটা যোগ করে দিয়েছি এগ কারির মধ্যে। এবার যখন কারিটার প্রয়োজন মতো জল ঢেলে দিয়েছি, কষে নেওয়া আলুর সঙ্গে মশলার মধ্যে লবণটা এই সময় দেখে নেবেন। ফুটতে আরম্ভ করেছে যখন, তখন কারিটা হয়ে এসেছে। এদিকে তো এগের কথা প্রথমে ভুলেই গিয়েছিলাম বন্ধুরা, এগগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে এই ফাঁকে এগগুলো ভেজে নিলাম। ব্যাস বন্ধুরা, নাড়িয়ে চাড়িয়ে তেল গরম করে দিয়ে দিন। আর একটু এগের মাঝখানে মাঝখানে ছিদ্র করে দেওয়ার আগে দিয়ে দিন সামান্য হলুদ, লঙ্কা গুঁড়োও দিতে পারেন। নাড়িয়ে চাড়িয়ে ভাজাটা করে নিন। আমি হালকা করে ভেজেছি আর খুন্তি দিয়েই ছিদ্র করে দিচ্ছি। মোটামুটি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ছিদ্র করে দুই পাশে করে দিন। ব্যাস, ডিমের মধ্যে লবণ ও হলুদ প্রবেশ করে যাবে। অন্য পাত্রে যে ডিমের কারিটা আমি ঢেলে দিয়েছিলাম ফুটছিল, এবার ফুটছে কারিটাই কিন্তু ধীরে ধীরে গ্যাসটা করে দেওয়া, ডিমটা যোগ করে দিলাম, রেডি ডিমের কারি। এবার একটু গরম মশলা দিয়ে দিলেই হলো। অন্যদিকে ফাঁকা ডিম ভাজার কড়াটার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ভাজা পেঁয়াজ খানিকটা যোগ করে দিলাম। ব্যাস বন্ধুরা, পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার চিকেনটাও আমি যোগ করে দিয়েছি। আস্তে ধীরে একটুখানি কষা হয়ে গেলে আদা বাটা বাকিটা যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি। মশলা যেগুলো ছিল প্রথমে একটু রেখে দিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। স্পাইসি চিকেন কিন্তু এইভাবে হয়ে যাবে। আর হলুদটাও দিয়ে আস্তে আস্তে কষে নেব, তেলটা বার হওয়া পর্যন্ত চাপাটা দিয়ে করুন। বাকি মশলাটাও দেবো না ভেবেছিলাম, যোগ করে দিলাম। দেখুন এইভাবে আস্তে আস্তে যখন চিকেনটা কষে তেলটা বেরিয়ে এসছে তখন দিলাম লবণ। লবণটা দিয়ে আরেকটু চাপা দিয়ে কষার আগে যোগ করে দিন ভেজে নেওয়া বাকি আলুগুলো, যেগুলো আমি ডিম আর চিকেনের জন্য একসঙ্গে ভেজে তুলেছিলাম। দেখুন তেলটা বেরিয়ে গেছে, মানে চিকেনটা অনেকটাই কষা হয়ে গেছে, আলুটাও কষা। এবার একটা মিক্সির বাটির মধ্যে তিন চামচ দই আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক থেকে দেড় চামচ দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে যোগ করে দিলাম। কালারটা কীরকম চলে এলো দেখুন, মিনিটের মধ্যে আপনার স্পাইসি চিকেনটা রেডি হয়ে গেল। ফুটতে দিন, চাপা দিয়ে একটু মরিচ দিন, গরম মশলা, লঙ্কা আমি আরেকটু বাটা দিয়েছি, হয়ে এলে গরম মশলা দিয়ে আরেকটু আস্তে ধীরে ফুটিয়ে চাপা দিয়ে হয়ে গেল স্পাইসি চিকেন কারি। বন্ধুরা তাহলে সব রেসিপিগুলো মশলা রেডি করে থাকার জন্য কত অল্প সময় হয়ে গেল বুঝতেই পারছেন। চলুন আরও যে রেসিপিগুলো করেছি, আমি একটু নিম পাতা ভেজে নিয়েছি, মূলো শাক ভাজাটা রয়েছে, লেবু কেটে নিয়েছি, দেখুন কাঁকড়ার একটা কারি করেছি, চিংড়ি মাছের কারি, চিকেন আর লাল লাল সমস্ত এগ কারিগুলো যা অকেশান স্পেশাল হিসেবে দারুণ ভাতটাও হয়ে গেছে বন্ধুরা। তাহলে বন্ধুরা নিমেষে বানিয়ে ফেলতে পারবেন, কেবলমাত্র একটু মশলা রেডি করে নিন। আরও কী কী বানিয়েছি চলুন দেখে নিন। একই মশলায় প্রথমে মূলো শাক ভাজা, ডালটাও বানিয়েছি, পেঁয়াজ ভেজে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে পনিরের কারিটাও বানিয়ে নিয়েছি বন্ধুরা। আর বানিয়েছি ডিমের ঝাল, সেটা তো দেখিয়েইছেন। সঙ্গে বানিয়েছিলাম চিংড়ি মাছের দেখুন দুধ মালাই চিংড়ি আর চিকেন রেসিপি। তাহলে সব রেসিপিগুলো আপনার হাতের মুঠোয়। শেষ পাতে চাটনি পাঁপড় দিয়ে পরিবেশন করতে পারেন। আমি একটু মিষ্টি মুখ করেছি মাত্র। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করলে আমার ভালো লাগবে। কেমন হলো থালিটা প্লিজ জানাবেন। জয় বড়।